নমস্কার, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্টে আবারও দিলেন আর এক ভাই দশ হাজার রুপি ফাইন মিস ইমিগ্রেশনের জন্যে। তো আপনারা দেখেছিলেন যে আমি আজ থেকে আট নয় দিন আগে এক ভাইয়ের ফাইল প্রসেসিং করছিলাম, যিনি ইমিগ্রেশন মিস করেছিলেন আমাদের গেদে চেক পয়েন্টে। তো যাই হোক, আজকে বহুদিন পর, আজকে ধরুন আট নয় দিন হয়ে গেছে, আট নয় দিন পর ওনার ফাইল সেরেছে। আর প্রথমে অ্যাপ্লিকেশন করতে হয় এফআরওতে, তারপরে অ্যাপ্লিকেশন করার পরে আপনার ওনারা কত রুপি ফাইন হয়েছেন সেটা হচ্ছে আপনার পে করতে বলে। পে করার পরে আপনার ওই দুই ঘন্টার ভেতরে চলে আসে, এক্সিট পারমিট দিয়ে দেয় এফআরও থেকে। কিন্তু এই ভাইয়ের ক্ষেত্রে হয়েছে কি, আজকে আমরা তো ভেবেছিলাম দুই তিন দিন হয়ে যাবে। তো যাই হোক, অফিসিয়াল কোনো কারণে এনার ফাইলটা আটকে গিয়েছিল। তো আজকে আট দিন পর ওনার ফাইল সেরেছে। তো ফাইনালি আজকে উনি ওনার বাড়ির বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছেন আমাদের গেদে চেকপোস্টে। এই সন্ধেবেলায় উনি এক্সিট করলেন। তো যাই হোক, নতুন যারা আসছেন এই কথাটা এই কথাটি মাথায় রাখবেন যে বিএসএফ চেক পয়েন্ট থেকে আমাদের ইমিগ্রেশন অফিস বেশ কিছু বেশ কিছুটা দূরে, এ ধরুন আড়াইশো মিটারের মতো। তো অনেকেই যারা আসেন প্রথম, তো এইরকম ভাইয়ের মতো ভুল করেন আর সমস্যায় পড়েন অনেক মানুষ। চেষ্টা করবেন একটু দেখে শুনে আসার, দরকার হলে মানুষের কাছে জিজ্ঞাসা করবেন। এক ভাই লিখেছেন যে দাদা, গেদেতে রাতে থাকার মতো হোটেল নিয়ে আপনার আপনার থেকে ভিডিও চাই। অবশ্যই আপনার জন্য একটি ভিডিও আনার চেষ্টা করব, তো সাথে থাকবেন। নেক্সটে আমি চেষ্টা করছি আপনার জন্য স্পেশাল একটি ভিডিও নিয়ে আসার, যে গেদেতে কোথায় কত রেটে কতটা দূরে স্টেশন থেকে আপনি হোটেল পাবেন। তার আগে ছোটোখাটো একটু তথ্য দিয়ে দিই আপনাদের আমাদের এখানের হোটেল সম্পর্কিত। আমাদের এখানে হোটেল পাবেন আমি একটা, দুটো, তিনটে, চারটে, চারটে হোটেল পাবেন রাতে থাকার মতো। সাথে আপনার ঘরে পৌঁছে দেওয়ার মতো খাবারেরও ব্যবস্থা করা আছে, যে রাতে আপনি থাকবেন, আপনার যদি মন না চায় আপনি বাইরে বেরোবেন না, আপনাকে হোটেলের ভিতরে খাবার দিয়ে যাবে, তার জন্য কোনো এক্সট্রা চার্জ নেই। কিন্তু আপনি যদি খুশি হয়ে দশ বিশ টাকা দিয়ে দেন সেটা আলাদা ব্যাপার। অনেকেই সার্ভিস দেন, তো নাম্বার আমাদের কাছে আসে, একবার যোগাযোগ করে নেবেন, অসুবিধা নেই, দিয়ে দেবো, কোনো চাপ নেই। আর নিয়ে আসছি, খুব শীঘ্রই নিয়ে আসছি আপনার জন্য একটা স্পেশাল ভিডিও, কোন হোটেল, কি নাম, ফোন নাম্বার সব দিয়ে দেবো, তো সাথে থাকবেন। যে সমস্ত ভাইরা, যে সমস্ত আমার সাবস্ক্রাইবার্সরা আমার ফেসবুক আইডির লিঙ্ক চেয়েছেন, ওনাদের জন্য আমার এই ভিডিওটি আনা। আপনারা আমার ভিডিওতে যারা লাইক কমেন্ট দেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্যে আমি এই ভিডিওটির ডেসক্রিপশনে আমার Facebook I D, Facebook I D link, আর আমাদের যে ফেসবুক পেজ আছে পেজের লিঙ্ক, আমাদের যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপ, সেই গ্রুপের লিঙ্ক আমি সব ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আপনারা ওখান থেকে আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।